বাজারে সদ্য নতুন আসা ওয়ালটনের নন ফ্রস্ট ফ্রিজ। এই ফ্রিজটার সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে এটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করে হচ্ছে ম্যানুফ্যাকচারিং করা। এটা টোটালি একটা কনভার্টেবল ফ্রিজ। ধরেন সাপোজ আপনি ডিপে খাবার রেখেছেন, কিন্তু কোনো কারণে আপনি চাচ্ছেন পুরো ফ্রিজটাকেই আপনি হচ্ছে নর্মাল হিসেবে ইউজ করতে চাচ্ছেন, বা একজন গ্রাহক চাইলে পুরো ফ্রিজটা সে নর্মাল ফ্রিজ হিসেবে ইউজ করতে পারে। ছয়শো ষাট লিটারের ফ্রিজ, ছয়শো বাহান্ন লিটারের ফ্রিজ, এটা আমাদের মাল্টি কালারের ফ্রিজ ছয়শো উনিশ লিটারের। এখন যতগুলো ফ্রিজ দেখালাম সবগুলো ছিল গ্লসি ফিনিশিং করা, আর এটাতে হচ্ছে ম্যাট ফিনিশিং করা।
রাইট
সুবিধা হচ্ছে কি আপনার মেনটেন্যান্সটা কম করতে হবে। ফ্রিজটার স্পেশাল বৈশিষ্ট্যটা হচ্ছে এই জায়গাতে ডিপ ফ্রিজটাকে আপনি চাইলে কনভার্ট করে নর্মাল ফ্রিজ হিসেবে ইউজ করতে পারবেন। এই ফাংশনগুলো ইউজ করে সে ফ্রিজের মুডগুলোকে চেঞ্জ করতে পারবে, কাস্টমাইজ করতে পারবে। আর আমাদের ওয়ালটনের সবচাইতে আকর্ষণীয় মডেল, যেটা একমাত্র আমরা নিজেরা বর্তমানে বাজারে লঞ্চ করেছি, সেটা হচ্ছে নন ফ্রস্ট ডিপ ফ্রিজ। জি, একমাত্র ওয়ালটনই বাজারে দিচ্ছে বর্তমানে। এটা খুব রিসেন্টলি লঞ্চ হয়েছে। সম্পূর্ণ ফ্রিজটা হচ্ছে নন ফ্রস্ট এবং এটা আপনার ডিপ ফ্রিজ। অনেক সময় গ্রাহক চায় যে আমি নন ফ্রস্টের মধ্যে কি ডিপ ফ্রিজ কিনতে চাচ্ছি, তো গ্রাহক চাইলে আমাদের এই ফ্রিজটি পারচেস করতে পারে এবং আমাদের এটাতে যথেষ্ট পরিমাণে অ্যাডভান্স লেভেলের প্রযুক্তি ব্যবহার করা রয়েছে।
রাইট আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবর মতো আমরা আবারও চলে আসলাম ওয়ালটনের অফিসিয়াল একটি স্টোর walton plaza মিরপুর দশে। সো যারা আসলে নন ফ্রস্ট সেগমেন্টের রেফ্রিজারেটর কিনতে যাচ্ছেন, সো তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি খুবই স্পেশাল হবে। তো আমরা আজকে মূলত হচ্ছে নন ফ্রস্ট টাইপের double door even single door টাইপের যে ধরনের রেফ্রিজারেটরগুলো রয়েছে এগুলো নিয়ে শর্ট একটা ওভারভিউ দিব। তো বরাবর মতো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের আব্দুল আওয়াল ভাই। সো গাইস, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেউ কি অবস্থা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
জি
শুনলাম আপনাদের এখানে ডাবল ডোর, তারপর হচ্ছে নন ফ্রস্টের নতুন একটা রেফ্রিজারেটর বাজারে নতুন লঞ্চ হয়েছে, এটা নিয়ে যদি একটু কিছু বিস্তারিত বলতেন।
জি, আপনি যেটা শুনছেন আপনি সত্য শুনছেন।
জি
আমরা আজকে আপনার সাথে পরিচয় করে দিব আপনার আমার বাজারে সদ্য নতুন আসা ওয়ালটনের নন ফ্রস্ট ফ্রিজ।
আচ্ছা আচ্ছা
মডেলটি হচ্ছে আপনার three D three E L X M D এবং এই ফ্রিজটার সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে এটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করে হচ্ছে ম্যানুফ্যাকচারিং করা।
আচ্ছা আচ্ছা
এবং এই সুবিধা, এই ফ্রিজের এক্সট্রা বেশ কিছু সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকের গ্রাহক চায় বা অনেক গ্রাহক চায় তারা বাসাতে একটা সাইড বাই সাইড ফ্রিজ রাখার জায়গা নাই বা স্পেস কম থাকে, তো অনেকে হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজ কেনার আগ্রহ প্রকাশ করে, তো তাদের জন্য বেসিক্যালি ওয়ালটন এই ফ্রিজটা নিয়ে আসছে। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা ইনার যে কম্পার্টমেন্টটা আছে, এখানে যে ম্যাটেরিয়ালটা আমরা ইউজ করেছি এটা হচ্ছে hundred percent food grade material.
ওকে, hundred percent food grade materials, এটাতে কি সুবিধাটা পাবে গ্রাহক অ্যাকচুয়ালি?
জি জি, এবং এটাতে হচ্ছে যদি কোনো গ্রাহক সে খাবার রাখে তো ওই খাবারটা থেকে আপনার বাজে কোনো স্মেল আসবে না এবং সে খাবারটা দীর্ঘদিন পর্যন্ত সতেজ থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এবং এছাড়া ভাইরাস ব্যাকটেরিয়া যেন বৃদ্ধি না হয় এর জন্য আমরা এই ফ্রিজটার ইনার কম্পার্টমেন্টে সিলভার ক্লিন প্লাস প্লাস প্রযুক্তি ব্যবহার করেছি, যেটা ভাইরাস বৃদ্ধি বা ভাইরাসের বংশবৃদ্ধিতে প্রতিরোধ করার ক্ষেত্রে সক্রিয় ভূমিকা পালন করে।
সতেজ থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার একটা ফিচার।
আচ্ছা, তাছাড়া আমাদের এই ফ্রিজটাতে একদম লেটেস্ট এমওসো প্লাস ইনভার্টার প্রযুক্তি ইউজ করা। আমরা তো এতদিন ইনভার্টার প্রযুক্তি সম্পর্কে জেনেছি, তো আমরা হচ্ছে তার সাথে সাথে এটা এমএসও প্লাস ইনভার্টার প্রযুক্তি ইউজ করতেছি।
আচ্ছা, সাধারণ ফ্রিজে নর্মালি একটা নর্মাল ইনভার্টার ইউজ করা হয়, আর এমএসও হচ্ছে ওয়ালটনের নিজেদের ইনোভেশন টাইপের ইনভার্টার টেকনোলজি না?
জি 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 এটার সুবিধাটা হচ্ছে ওয়ালটনে আমাদের টোটাল এখানে যে সেন্সরের তিনটা সেন্সর ইউজ করা হয়েছে, যার মাধ্যমে আপনার ফ্রিজের ভিতরের ইনার কম্পার্টমেন্টে যে খাবার রাখা হয়েছে তার তাপমাত্রা এবং বাইরের তাপমাত্রা দুটার মধ্যে হচ্ছে সামঞ্জস্য পরিমাপ করে এটা হচ্ছে কুলিংটা হচ্ছে ফ্রিজে আউটপুট দিয়ে থাকে, যে কারণে নর্মাল বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি বিলের থেকে এখানে আপনার ইলেকট্রিসিটি বিলটা আপনার কম আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটুকু আসতে পারে অ্যাজ ইউজুয়াল সারা মাস যদি আমি অ্যাজ অ্যাভারেজ ইউজ করি একটা ফ্রিজে, এই ফ্রিজটাতে মূলত কত আসবে?
যদি একজন গ্রাহক যে মাসে তিরিশ দিনের ফ্রিজটা আপনার অন থাকবে, ঢাকা শহরে বা অন্য কোনো এরিয়াতে আপনার ব্যবহার করে, এটা আপনার হচ্ছে সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকা মাসে বিল আসবে।
সর্বোচ্চ আসবে ঢাকার মধ্যে, আর আর ঢাকার বাইরে হলে আরও কম আসবে।
জি, ঢাকার মধ্যে আরও কম আসবে।
আচ্ছা আচ্ছা, সাধারণ অন্য অন্য ব্র্যান্ডের ফ্রিজের তুলনায় শুনছি আপনাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ইলেকট্রিসিটি কনজাম্পশন করে।
জি জি
চমৎকার। আচ্ছা, আর কি কি ফিচার আছে ভাই এই ফ্রিজটাতে মূলত?
এই এই ফ্রিজটা এক্সট্রা বেশ কিছু সুযোগ সুবিধা নিয়ে মার্কেটে আমরা লঞ্চ করেছি।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে এটা টোটালি একটা convertible fridge।
Right right, convertible, এই এই ছোট ফ্রিজের মধ্যে কনভার্টেবল সিস্টেম, ওরে বাবা।
জি, ধরেন সাপোজ আপনি ডিপে খাবার রেখেছেন, কিন্তু কোনো কারণে আপনি চাচ্ছেন পুরো ফ্রিজটাকেই আপনি হচ্ছে নর্মাল হিসেবে ইউজ করতে চাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি চাইলে বা একজন গ্রাহক চাইলে পুরো ফ্রিজটা সে নর্মাল ফ্রিজ হিসেবে ইউজ করতে পারবে,
ওরে বাবা, মানে ডিপ ডিপের মধ্যেও সবকিছু রাখা যাবে নর্মাল খাবার।
নর্মাল মতো খাবার রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
অ্যান্ড আরেকটা প্রযুক্তি হচ্ছে আমাদের এই ফ্রিজটাতে এখানে যে ডোরটা দেখলেন, আমি হচ্ছে বা সাইড থেকে এটা ওপেন করলাম।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো কোনো গ্রাহকের বাসায় যদি এরকম অসুবিধা হয় যে সে ডোরটা বা সাইড থেকে ওপেন করতে পারতেছে না বা ওই স্পেসটা তার ওখানে নেই, তাকে ডান সাইড থেকে ওপেন করতে হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট, মানে ওই, আচ্ছা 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 আচ্ছা
আমাদের এটাতে হচ্ছে রিভার্স ডোর সিস্টেম ইউজ করা। গ্রাহক যদি চায় তো আমরা হচ্ছে ওপেনিং এর যে সিস্টেমটা, ফ্রিজের ডোর খোলার যে সিস্টেমটা, এটাকে রিভার্স করে সে এই সাইড থেকেও বা এই সাইড থেকে খুলতে পারবে, দুটো সাইড থেকে খোলা যায় এটাতে।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার চমৎকার। এটা তো নন ফ্রস্ট টাইপের রেফ্রিজারেটর না?
জি, এটা নন ফ্রস্ট টাইপের রেফ্রিজারেটর।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটাতে হচ্ছে আমরা আরেকটা প্রযুক্তি ইউজ করেছি, সেটা হচ্ছে আপনার ওডোর গার্ড।
ওডোর গার্ড, আচ্ছা আচ্ছা,
ওডোর গার্ডের সুবিধাটা হচ্ছে অনেক সময় গ্রাহক কোশ্চেন করে আমাদের, ভাই আমি নর্মালি যে খাবার রাখবো আমার খাবারে বাজে ঘ্রাণ বা দুর্গন্ধ আসবে কিনা।
রাইট রাইট, জি জি জি,
তো ওয়ালটন এখানে গ্রাহককে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছে। আমরা এটাতে ওডোর গার্ড প্রযুক্তি ব্যবহার করেছি, যেটার কারণে হচ্ছে একটা পিওর বাতাস, যেহেতু এটা নন ফ্রস্ট ফ্রিজ, বাতাসের মাধ্যমে খাবারটা ঠান্ডা হবে, তো পিওর বাতাস হচ্ছে ফ্রিজে হচ্ছে আপনার প্রবেশ করবে, যে কারণে আপনার খাবার থেকে কোনো ধরনের দুর্গন্ধ আসবে না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, অনেক সময় ফ্রিজে খুললে ব্যাড একটা স্মেল আসে, এই স্মেলটা আসবে না।
না, এই স্মেলটা আপনার আসবে, কোনো ব্যাড স্মেল আসবে না।
আচ্ছা, চমৎকার একটা ফিচার, চমৎকার।
আর আমাদের এই ফ্রিজ ফ্রিজের অন্যতম আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা আমরা নর্মাল কম্পার্টমেন্টে হচ্ছে সিনথোফ্রেশ টেকনোলজি ইউজ করেছি। এই সিনথোফ্রেশ টেকনোলজিটা হচ্ছে যদি কোনো গ্রাহক এই নর্মাল কম্পার্টমেন্টে হচ্ছে সবজি বা এরকম জাতীয় কোনো খাবার সংরক্ষণ করতে চায়, তো সেক্ষেত্রে হচ্ছে এই ফ্রিজটি হচ্ছে তার খাবারের গুণগত মান এগুলো অক্ষুণ্ণ রেখে তিরিশ দিন পর্যন্ত খাবারটাকে সতেজ রাখতে পারবে।
আচ্ছা, সিন্তু ফ্রেশ, ওকে, তিরিশ দিন পর্যন্ত খাবার সতেজ থাকবে।
জি, তিরিশ দিন পর্যন্ত খাবার সতেজ থাকবে।
ওরে বাবা, এটা তো মনে হয় নতুন আনছে না এই টেকনোলজিটা?
জি জি,
আচ্ছা আচ্ছা, এই প্রযুক্তিটার নামটা কি এটা?
এই প্রযুক্তিটার নাম হচ্ছে সিনথোফ্রেশ টেকনোলজি।
সিন্তু ফ্রেশ টেকনোলজি।
হ্যাঁ, এটা আমাদের ওয়ালটনের যেগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম সেগমেন্টের ফ্রিজ, অধিকাংশ ফ্রিজগুলোতেই এই প্রযুক্তিটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমাদের এই সিনথোফ্রেশ টেকনোলজিটা, এটা হচ্ছে ওয়ালটনের যে আমাদের রিসার্চ অ্যান্ড ইনোভেশন টিম আছে, তাদের একান্ত নিজের পরিশ্রমের ফসল এটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটি ওয়ালটন ছাড়া অন্য কোনো ব্র্যান্ড ইউজ করেন, এটা ওয়ালটন নিজস্ব একটি পেটেন্ট।
আচ্ছা, মানে আচ্ছা, ওয়ালটনের নিজস্ব প্যাটার্নকৃত টেকনোলজি হচ্ছে সিনথোপ্রেস টেকনোলজি না?
জি।
চমৎকার চমৎকার। আসলে এটা আসলে গর্ব করার বিষয় যে ওয়ালটন ইনোভেশন নিয়ে আসলে এত চিন্তা ভাবনা করে।
আর এছাড়া আপনার জি জি আমরা এই ফ্রিজটিতে ডুয়েল কুলিং এবং মেটাল কুলিং সুবিধা ব্যবহার করেছি, যার কারণে একজন গ্রাহক যখন যখন খাবার সংরক্ষণ করবে ফ্রিজটাতে, তখন হচ্ছে খাবারের মধ্যে যে আর্দ্রতা থাকে, এই আর্দ্রতা খুব দ্রুত সময়ের মধ্যে মেটাল কুলিংয়ের মাধ্যমে শোষণ করে নেওয়া হয়, যে কারণে খাবারটা দ্রুত সময় ঠান্ডা করা যায় এবং দীর্ঘদিন হচ্ছে খাবারটি ভালো থাকে, সতেজ থাকে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের এই ফ্রিজটাতে আমরা যে সিনথোফ্রেশ প্রযুক্তিটা ব্যবহার করেছি, এখানে খাবার সংরক্ষণ করলে একজন গ্রাহক চাইলে তিরিশ দিন শাকসবজি খাবারের গুণগত মান অক্ষুণ্ণ রেখে সংরক্ষণ করতে পারবে ভেজিটেবল বক্সের মধ্যে।
এই ভেজিটেবল বক্সের মধ্যে না?
এখানে আমরা দুইটা ধরনের ভেজিটেবল বক্স ব্যবহার করেছি, একটা হচ্ছে নর্মাল ভেজিটেবল বক্স আর একটা সিনথোফ্রেশ ভেজিটেবল বক্স।
আচ্ছা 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 আচ্ছা,
তো যেগুলো হচ্ছে দ্রুত পচনশীল পণ্য থাকবে বা খুব দ্রুত সময় নষ্ট হয়ে যায় নর্মাল ফ্রিজগুলোতে রাখলে, গ্রাহক চাইলে এই জায়গাটাতে রেখে দীর্ঘ সময় সংরক্ষণ করতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার।
এছাড়া আমাদের এই ফ্রিজটাতে আরেকটি আকর্ষণীয় বৈশিষ্ট্য হচ্ছে, একজন গ্রাহক অনেক সময় দেখা যায় ফ্রিজটা তার বাসায় শখের ফ্রিজ রাখার জায়গা রাখতে পারে না, বা অনেক সময় বেডরুমে ফ্রিজ রাখে, বা ডাইনিংয়ের এমন একটা স্পেস রাখা যেটা যেখান থেকে তার বেডরুমের দূরত্বটা খুবই কম।
জি, ওকে,
তো অনেক সময় দেখা যায় ফ্রিজের শব্দ বা নয়েজ যেটাকে বলি আমরা, প্রচুর পরিমাণে নয়েজ হয় বা নয়েজটা খুব বেশি শোনা যায়, এরকম সিচুয়েশন অনেক সময় বাসায় হয়ে থাকে।
জি,
তো আমরা এই ফ্রিজটাতে লো নয়েজ প্রযুক্তি ব্যবহার করা আছে, যেটার কারণে মাত্র ফর্টি ফাইভ ডিসিবেলের নিচে নয়েজ ক্রিয়েট করে, যেটা আমাদের এই ফ্রিজটাতে অন্যতম একটা আকর্ষণীয় বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা
এছাড়া একজন গ্রাহক, এটাতে আমরা যেহেতু স্মার্ট প্রযুক্তি ব্যবহার করেছি, একজন গ্রাহক চাইলে তার বাসায় যদি ওয়াইফাই থাকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মোবাইল ডাটার মাধ্যমে এই ফ্রিজটা অপারেট করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এবং এটাই কিন্তু আমাদের কনভার্টেবল ফ্রিজ, কোনো গ্রাহকের কনভার্টেবল ফ্রিজ কনভার্ট করা যাবে যদি কোনো গ্রাহকের কখনো প্রয়োজন পড়ে, আমি পুরো ফ্রিজটাকে নর্মাল ফ্রিজ হিসেবে ব্যবহার করব, একজন গ্রাহক চাইলে পুরো ফ্রিজটাকে কনভার্ট করে নর্মাল ফ্রিজ হিসেবে ইউজ করতে পারবে।
কনভার্টেবল মানে কনভার্ট করা যাবে না? ওকে, মানে ডিপটাকেও নর্মাল করা যাবে,
এখানে যে ডিপ কম্পার্টমেন্টটা আছে, এটাকেও নর্মাল কম্পার্টমেন্ট হিসেবে ইউজ করতে পারবে।
ইউজ করা যাবে। চমৎকার চমৎকার।
এছাড়া আমাদের ডিপ যে কম্পার্টমেন্ট আছে, এখানে আমরা তিনটা ডয়ার ইউজ করেছি। এই তিনটা ডয়ারের আলাদা তিনটা কার্যপদ্ধতি আছে। আমরা এই ফ্রিজটা রিকমেন্ড করে থাকি মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াসে ডিপ ফ্রিজে খাবার সংরক্ষণ করার জন্য।
আচ্ছা আচ্ছা,
এখানে গ্রোসারি যে আইটেমগুলো থাকবে, এগুলো হচ্ছে এখানে একটা জিনিস আমরা মেনশন করে দিচ্ছি, এক মা এক মাস থেকে হচ্ছে দুই মাস পর্যন্ত খাবারের গুণগত মান অক্ষুণ্ণ রেখে সংরক্ষণ করতে পারবে, যেটা আমাদের প্রথম ডয়ারটাতে।
ও আচ্ছা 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 আচ্ছা,
এবং এভাবে প্রত্যেকটা ডয়ারের কত মাস খাবার সংরক্ষণ করতে পারে, যেমন মাছ বা এরকম জাতীয় খাবার যদি সংরক্ষণ করে, সেটা হচ্ছে খাবারের গুণগত মান অক্ষুণ্ণ অবস্থায় পাঁচ চার থেকে পাঁচ মাস পর্যন্ত অক্ষুণ্ণ থাকবে। এবং এখানে যে আমাদের লাস্টে যেটা আছে আপনার মাংস বা এরকম জাতীয় খাবার, এটা হচ্ছে ছয় থেকে বারো মাস পর্যন্ত অক্ষুণ্ণ রাখতে পারবে। তবে এখানে আমাদের অবশ্যই রিকমেন্ড থাকবে, সেটা হচ্ছে মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াসে খাবারটা সংরক্ষণ করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, এই এই চার্ট লিস্টটা দেখে দেন এখানে খাবার রাখলে রাখলে খাবারটা ভালো থাকবে।
হ্যাঁ, একজন গ্রাহক সে যদি ফার্স্ট টাইম সে যদি আমি বুঝতে পারতেছি না, এটা দেখেও সে খাবার সংরক্ষণ করে দীর্ঘদিন খাবার সংরক্ষণ করার সুবিধা পাবে। শুধু তো খাবার সংরক্ষণ করাই না, খাবারের গুণগত মানও অক্ষুণ্ণ থাকবে আমাদের এই ফ্রিজটাতে।
চমৎকার চমৎকার। জি।
এবং এটা একমাত্র পসিবল হয়েছে আমরা এই ফ্রিজটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, ইউরোপিয়ান যে জীবনযাত্রা করে মানুষ, তারা যে ধরনের কোয়ালিটি ডিমান্ড করে কোম্পানিগুলোর কাছ থেকে, আমরা অনেকটা সেম কোয়ালিটি এই ফ্রিজটাতে দিচ্ছি, যেটা একজন গ্রাহক বাংলাদেশ থেকে প্রোডাক্ট কিনে এই সুবিধাটা ভোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার।
এবং আমাদের এই ফ্রিজটাতে আরও বেশ কিছু সুবিধা আছে, যেমন এখানে ওয়াইড ভোল্টেজ রেঞ্জ, অর্থাৎ কোনো ভোল্টেজ স্টেবিলাইজার দরকার পড়বে না। গ্রামে বা ঢাকায় যে কোনো প্রান্তেই সে হচ্ছে ভোল্টেজ স্টেবিলাইজার ছাড়া বাসার যে ডাইরেক্ট কারেন্টের লাইন আছে তা দিয়ে ফ্রিজটা সে ইউজ করতে পারবে।
আচ্ছা
এবং এটা হচ্ছে একশো ভোল্ট থেকে সর্বোচ্চ তিনশো ভোল্ট পর্যন্ত উনি হচ্ছে কাভারেজ পাবে আমাদের এই ফ্রিজটা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এখানে আমরা যে ডোরটাতে যে লেয়ারটা ইউজ করেছি বর্তমানে, এটাকে আমরা ভিসিএম লেয়ার বলি বা ভিসিএম শিট বলি।
জি। ওকে।
এটার একটা, এটা হচ্ছে নাইন স্টেপ বা নয়টা লেয়ারের মাধ্যমে সংমিশ্রণে তৈরি করা, যে কারণে হয় কি, এখান থেকে যদি কখনো রং না উঠে যায়, এখানে মরিচা আসার কোনো ধরনের সম্ভাবনা নেই, যেটা কাস্টমার একটা প্লাস পয়েন্ট।
আচ্ছা আচ্ছা
অনেক সময় কাস্টমার কমপ্লেন করে যে এই ধরনের ডোরগুলোতে খুব দ্রুত সব মরিচা চলে আসে। তো এই দিক থেকে ওয়ালটন ইনশিওর করতেছে আমাদের এই ফ্রিজগুলোতে সহজে মরিচা আসবে না বা সম্পূর্ণ মরিচা প্রতিরোধী।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সরাসরি আসলে ফিজিক্যালি আসলে কিন্তু বোঝাই যায় না এটা গ্লাস ডোর ফ্রিজ আর নন গ্লাস ডোর ফ্রিজ, মানে এরকম ভাবে এটা আসলে লুকিংটা করছে আর কি অ্যাকচুয়ালি।
হ্যাঁ, না এটা গ্লাস ডোর, হ্যাঁ এটা গ্লাস ডোর ফ্রিজ। আর এই ফ্রিজটা বর্তমানে এখন বাজারে পাওয়া যাচ্ছে উনআশি হাজার নয়শো নব্বই টাকায়।
চমৎকার। আচ্ছা আচ্ছা
একজন গ্রাহক চাইলে সে ক্যাশ পেমেন্ট, ইএমআই পেমেন্ট অথবা সহজ কিস্তি সুবিধার মাধ্যমে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবে। আর এটা লিটার সাইজ হচ্ছে আপনার তিনশো তেতাল্লিশ লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মডেলটি আমি আবার রিপ্লে করতেছি, W N T three D three E L double X X X.
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার।
এছাড়া আমাদের ওয়ালটনের সিমিলার কোয়ালিটির বা সিমিলার টাইপের সাইড বাই সাইড ফ্রিজ আছে। এটা হচ্ছে six F O model number, ছয়শো ষাট লিটারের ফ্রিজ।
জি।
এই মডেলটা হচ্ছে আপনার সিক্স ই টু, ছয়শো বাহান্ন লিটারের ফ্রিজ। এই মডেলটা হচ্ছে six D six, আমাদের ওয়ালটনের বলতে পারেন বাজারে মানে মারাত্মক একটা আলোড়ন তৈরি করা একটা ফ্রিজ, ছয়শো ছেচল্লিশ লিটারের।
রাইট রাইট রাইট,
এটাও কনভার্টেবল। এখানে যে কয়টা ফ্রিজ আপনাকে দেখালাম প্রত্যেকটাই কনভার্টেবল ফ্রিজ। এবং প্রথম যে ফ্রিজটা দেখানো হয়েছে তার ম্যাক্সিমাম সুযোগ সুবিধাগুলি একজন গ্রাহক এইসব ফ্রিজগুলো থেকে পেয়ে থাকবে।
কনভার্টেবল।
কিছু কিছু ফ্রিজ আবার কিছু অ্যাডভান্স সুযোগ সুবিধাও পাবে।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের মাল্টি কালারের ফ্রিজ, ছয়শো উনিশ লিটারের। সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এই ফ্রিজটার, এখন যতগুলো ফ্রিজ দেখালাম সবগুলো ছিল গ্লসি ফিনিশিং করা গ্লাস ডোরটা, আর এটাতে হচ্ছে ম্যাট ফিনিশিং করা।
জি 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 রাইট।
সুবিধা হচ্ছে কি আপনার মেনটেন্যান্সটা কম করতে হবে, সহজে স্ক্র্যাচ আসবে না এবং হচ্ছে আঙ্গুলের যে ছাপ এটা হচ্ছে ফ্রিজের গায়ে সহজে আপনার হচ্ছে বসবে না,
কি কি টাইপের মেইনটেন্যান্স কম করতে? আচ্ছা আচ্ছা, মানে হাতের ছাপটা পড়বে না, মানে গ্লাসে গ্লাসে তো অ্যাজ ইউজুয়াল ছাপ পড়ে, এটা তো পড়বে না।
হ্যাঁ হাতের ছাপটা পড়বে না, এটাতে পড়বে না। আর আরেকটা বিষয় হচ্ছে আমি গ্রাহকদের উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের এই ফ্রিজগুলোতে হচ্ছে ওডোর গার্ড প্রযুক্তি ব্যবহার করা।
আচ্ছা, ওডোর গার্ড প্রযুক্তি।
হ্যাঁ, এই প্রযুক্তিটার সুবিধাটা হচ্ছে আমরা যখন ফ্রিজ খুলি বা অনেক সময় ফ্রিজ কাস্টমার বলে আমাদের যে আমি তো ফ্রিজে খাবার রাখতেছি, কিন্তু খাবার থেকে যখন আমি ফ্রিজটা খুলতেছি বাজে একটা স্মেল আসতেছে, বাজে গ্রান আসতেছে।
আচ্ছা, হুম, জি জি, হ্যাঁ, রাইট রাইট।
আমি এনশিওর করতেছি এতক্ষণ যতগুলো মডেল দেখছেন প্রথমটা সহ আমাদের প্রত্যেকটা ফ্রিজে হচ্ছে কম বেশি এই ধরনের প্রযুক্তি ব্যবহার করা আছে, যে কারণে হচ্ছে খাবার থেকে কোনো ব্যাড স্মেল আসবে না। এটা আমাদের ওয়ালটনের যে R N I research and innovation team আছে, আমাদের গাজীপুর চন্দ্রায় ফ্যাক্টরি, আমাদের বিশাল বড় একটা ফ্যাক্টরি, শুধু ফ্যাক্টরি বললে হবে না, আমাদের সাউথ এশিয়ার মধ্যে অন্যতম লার্জেস্ট ফ্যাক্টরি হচ্ছে ওয়ালটনের ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা
এই আমাদের আর এন আই টিম দ্বারা হচ্ছে এই ধরনের প্রযুক্তিগুলো আমরা গ্রাহকদের জন্য ডেভেলপমেন্ট করে রাখছি এবং আমাদের ফ্রিজগুলোতে আমরা ইমপ্লিমেন্ট করতেছি এবং এগুলো সম্পূর্ণ ওয়ালটনের নিজস্ব একটি প্যাটেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার
তো এই ফ্রিজটাতে থেকেও গ্রাহক এই সুবিধাটা পাবে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের সাইড বাই সাইড ফ্রিজ এবং হচ্ছে প্রথম যে ফ্রিজটা দেখিয়েছিলাম, এই টোটাল আমাদের এই মডেলগুলো সবগুলোই হচ্ছে আইওটি বেস একটা প্রোডাক্ট,
পাবে। আচ্ছা আচ্ছা, আইওটি বেস বলতে কি বোঝাচ্ছেন?
ইন্টারনেট অফ থিংস। অর্থাৎ প্রথমে যেটা বলেছিলাম যেন গ্রাহক যদি চায় তার বাসায় যদি ওয়াইফাই থাকে, সে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে টোটাল ফ্রিজটাকে সে অপারেট করতে পারবে।
জি, আচ্ছা আচ্ছা,
এবং আমাদের আইওটি বেস ডিভাইসগুলো বা ফ্রিজগুলোতে, এগুলো স্মার্ট ফ্রিজগুলোতে আমাদের এআই ডক্টর সুবিধা আছে। এটার মাধ্যমে একটা ফ্রিজের যদি ইনকেস কোনো ধরনের সমস্যা হয়, গ্রাহক যদি ইনস্ট্যান্ট আইডেন্টিফাই না করতে পারে যে তার ফ্রিজের মধ্যে কি সমস্যা হচ্ছে, সে বুঝতেছে না, তো আমাদের একটা স্মার্ট অ্যাপস আছে, এটা হচ্ছে ওয়ালটন স্মার্ট অ্যাপ্লায়েন্স। এটা যদি সে তার মোবাইল ফোনে ডাউনলোড করে, এই অ্যাপসটি সে হচ্ছে গুগল প্লে স্টোর এবং হচ্ছে অ্যাপেলের অ্যাপস স্টোরে পেয়ে যাবে। এখান থেকে ডাউনলোড করে সে যখন এটা ইউজ করবে, তার ফ্রিজের ভিতরে কি ধরনের সমস্যা হয়েছে এটা অ্যাপসের মাধ্যমে তাকে নোটিফাই করা হবে এবং এই সেম নোটিফাইটা আমাদের সার্ভিস সেন্টারেও হচ্ছে চলে যাবে। আমাদের সার্ভিস টিম বাহাত্তর ঘন্টার মধ্যে তার বাসায় এসে, ম্যাক্সিমাম বাহাত্তর ঘন্টার মধ্যে তার বাসায় এসে হোম সার্ভিসে তাকে ইনশিওর করবে।
হুম, চমৎকার চমৎকার। আসলে কি বলবো, আমাদের দেশীয় প্রোডাক্ট এত ভালো ভালো ইনোভেটিভ টেকনোলজি নিয়ে আসে, এটা আসলে বিলিভ করাটাও কষ্ট হয়ে যায় মাঝে মধ্যে।
জি, বাজারটা এখন অনেক বেশি হচ্ছে প্রতিযোগিতামূলক হয়ে গেছে, তার মধ্যেও ওয়ালটন চেষ্টা করে একজন গ্রাহককে তাকে বেস্ট পসিবল প্রোডাক্টটা দেওয়ার জন্য।
রাইট, হুম,
আমরাই বাংলাদেশে সর্বপ্রথম এমএসও প্লাস ইনভার্টার প্রযুক্তিগুলি ইউজ করতেছি।
রাইট রাইট,
আমাদের সাইড বাই সাইড এবং হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড যে ফ্রিজটার কথা বলা হলো প্রথমে, প্রত্যেকটা ফ্রিজই হচ্ছে আপনার এমওসও প্লাস ইনভার্টার প্রযুক্তি আমরা ইউজ করি, যেটার কারণে হচ্ছে একজন গ্রাহক সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করতে পারবে।
আচ্ছা,
আরেকটা সুবিধা হচ্ছে এটা সেন্সর বেস, যে কারণে দেখা যায় ফ্রিজের ইনডোর টেম্পারেচার আউটডোর টেম্পারেচার দুটাকে ক্যালকুলেশন করে হচ্ছে কম্প্রেসারটাকে রান করে, যে কারণে বিদ্যুৎ বিলটা আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত সাশ্রয় করে, যেটা অন্যান্য বা অন্য কোনো ব্র্যান্ডের যে ফ্রিজগুলোতে আছে এত বেশি পরিমাণ সাশ্রয়টা করবে না।
রাইট রাইট, ওদের তো নর্মালি থাকে ইনভার্টার, আপনাদের হচ্ছে এমএসও ইনভার্টার।
ইনভার্টার, এমওসও প্লাস ইনভার্টার।
আচ্ছা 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 আচ্ছা
আগে আমরা এমওসও ইনভার্টার ইউজ করতাম, এখন আপগ্রেড করে হচ্ছে আমরা এমওসও প্লাস ইনভার্টারগুলোতে ইউজ করতেছি। এখানে সেন্সর থাকবে হচ্ছে তিনটা, আগে ছিল দুটো।
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার।
তো এখানে একজন গ্রাহক হচ্ছে আমাদের সাইড বাই সাইড যে ফ্রিজগুলো আছে এবং আমাদের নন ফ্রস্ট যে ফ্রিজগুলো আছে এগুলো যদি পারচেস করে সে এই ধরনের প্রযুক্তিগুলো আমাদের ওয়ালটনের রেফ্রিজারেটরগুলো থেকে পেয়ে থাকবে। এছাড়াও আমরা হচ্ছে সকল স্তরের কাস্টমারের কথা বিবেচনা করে আমাদের ডিরেক্ট কুলের মধ্যেও বেশ কিছু ফ্রিজ আছে, এখানে বিভিন্ন মডেল আছে, এক নজরে দেখে নেন। এটা হচ্ছে দুইশো তেরো লিটারের মধ্যে আমাদের মডেলটা, এটা আছে একশো চুরাশি লিটারের মধ্যে।
আচ্ছা,
এটা হচ্ছে টপ মাউন্ট, বটম মাউন্ট একটা ফ্রিজ, বটম মাউন্ট ফ্রিজ, নিচে ড্রয়ার সিস্টেম, উপরে হচ্ছে আপনার নর্মাল।
নর্মাল। আচ্ছা,
হ্যাঁ, আর প্রথম এখানে আরেকটা আছে, এটা হচ্ছে নন ফ্রস্ট, আমাদের starting non frost fridge দুইশো সতেরো লিটারের, প্রাইস হচ্ছে সবচেয়ে ছোটো বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
নন frost, সবচেয়ে ছোট না? আচ্ছা, চমৎকার।
এটা হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজ,
উপরেরটা ডিপ আর নিচের অংশটা হচ্ছে নর্মাল না? জি।
নিচের অংশ নর্মাল। হ্যাঁ, এছাড়া এখানে আপনার টপ মাউন্ট হচ্ছে ডিরেক্ট কুল একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে ফিফটি ফিফটি রেশিওতে করা। আমাদের Walton fifty fifty ratio, forty sixty ratio, thirty five sixty five ratio সকল রেশিওর ফ্রিজ ম্যানুফ্যাকচারিং করে। তো গ্রাহকের কথা বিবেচনা করে আমরা চেষ্টা করেছি বাজারে সকল ধরনের ফ্রিজগুলো রাখার জন্য। এটা আমাদের ওয়ালটনের অন্যতম একটি মডেল, দুইশো তেইশ লিটারের মধ্যে। এটাতে হচ্ছে ডিপের মধ্যেও সে এলইডি লাইট পাবে, আর নর্মালে তো আছে।
আচ্ছা
এটা ফিফটি ফিফটি রেশিওতে ম্যানুফ্যাকচারিং করা একটি ফ্রিজ। আর এখানে যে গ্যাসকেটগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার থ্যালেট প্রিভেন্ট বা থ্যালেট ভাইরাস প্রতিরোধী একটি গ্যাসকেট, অ্যান্টিফাঙ্গাল ডোর গ্যাসকেট, যেটির কারণে আপনার এগুলো সফট হয় খুব এবং দীর্ঘদিন পর্যন্ত এই গ্যাসকেটগুলোতে কোনো ফাঙ্গাস পড়ে না এবং আপনার হার্ড হয়ে যায় না। তো অনেক সময় গ্রাহক বিভিন্ন সময় কমপ্লেন করে যে আমার এই গ্যাসকেটগুলো শক্ত হয়ে গেছে বা এখানে ফাঙ্গাস পড়ে গেছে, যেটার কারণে দেখা যাচ্ছে এটা ঝরে পড়ে যায় বা নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
তো এদিক থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা থাকতে পারেন যে একজন গ্রাহক কখনো এই গ্যাসকেটগুলো থেকে বাজে এক্সপিরিয়েন্স পাবে না এখনকার ফ্রিজগুলোতে। আর এছাড়া আমাদের ফ্রিজের ভিতরে যে কম্পার্টমেন্টটা আছে, এটা একটু আগেও বলেছিলাম যে হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেডের এবং এখান থেকে যেন ভাইরাস ব্যাকটেরিয়া বংশবৃদ্ধি না করতে পারে এর জন্য আমরা হচ্ছে এটাতে সিলভার ক্লিন প্লাস প্লাস প্রযুক্তি ব্যবহার করি।
ওকে।
আমরা নন ফ্রস্ট, ফ্রস্ট সকল ধরনের ফ্রিজগুলোতেই আমরা এই ধরনের প্রযুক্তিগুলো ব্যবহার করে থাকি। এটা হচ্ছে বটম মাউন্ট একটি ফ্রিজার ফ্রিজ। এখানে হচ্ছে দুশো আঠারো লিটারের মধ্যে এই ফ্রিজটি আমরা দিচ্ছি বর্তমানে গ্রাহককে। উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এছাড়া আমাদের যদি এই সাইডেও দেখেন, এগুলো হচ্ছে আমাদের ডিজিটাল ডিসপ্লে সেগমেন্টের মডেল, যেটাকে আমরা ডিডি ফ্রিজ বলি।
আচ্ছা,
এটার মডেলটা হচ্ছে three A two G D N D D, বাজারে বহুল প্রচলিত এবং সর্বোচ্চ বিক্রি হওয়া মডেলগুলোর মধ্যে অন্যতম একটি মডেল। এটার সুবিধাটা হচ্ছে একজন গ্রাহক চাইলে সে ফ্রিজের ভিতর থেকে না, বাহির থেকেই সম্পূর্ণ ফ্রিজটা কন্ট্রোল করতে পারবে। স্মার্ট কন্ট্রোল সিস্টেম, এখানে চাইল্ড লক সিস্টেম আছে, টার্বো কুলিং বা সুপার কুল সিস্টেম আছে, আর সেট টেম্পারেচার। এই দুইটা প্রযুক্তির সাথে আমরা মোটামুটি সবাই পরিচিত, চাইল্ড লক আর হচ্ছে সেট টেম্পারেচার। সেট টেম্পারেচার হচ্ছে টেম্পারেচারটা সেট করা, আর চাইল্ড লক সিস্টেমটা হচ্ছে বাচ্চারা যেন ওই সেট আপটাকে চেঞ্জ না করে দেয়, এটাকে লক করে রাখা। কিন্তু সুপার কুল সিস্টেমের সাথে আমরা ওরকমভাবে পরিচিত না। সুপার কুল সিস্টেমটা হচ্ছে যদি কখনো ডিপ কম্পার্টমেন্ট বা উপরে যে ফ্রিজার কম্পার্টমেন্ট আছে, এখানে যদি দ্রুত সময় খাবার ঠান্ডা করার প্রয়োজন পড়ে কোনো কারণে, দেখা গেছে কোরবানির সময় অনেক খাবার রাখা হচ্ছে বা কোনো স্পেশাল ওকেশনের কারণে অনেক বেশি খাবার ডিপের মধ্যে রাখা হচ্ছে, তখন চাইলে একজন গ্রাহক এই ফ্রিজটা ক্রয় করে সে যদি সুপার কুল বা টার্বো কুল বা বুস্ট কুলিং, তিনটার কাজ একই, নামটা ভিন্ন ভিন্ন, এটা ব্যবহার করে, তখন ডিপটা হচ্ছে দ্রুত সময় ঠান্ডা হয়। আপনি যদি সেট টেম্পারেচার বাড়িয়ে দিয়ে কাজটা করতে চান, অনেক সময় হবে কি ডিপের পাশাপাশি নর্মালটাও বেশি ঠান্ডা হবে প্রয়োজনের তুলনায়, বাট সুপার কুলের ক্ষেত্রে আপনার যেটা প্রয়োজন ওই পার্টটাই হচ্ছে ঠান্ডাটা বেশি হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আছে। এর মধ্যে আমাদের এখানে বেশ কিছু কালেকশন আছে। এছাড়া আড়াইশো লিটারের মধ্যে, তিনশো একচল্লিশ লিটারের মধ্যে, এগুলো হচ্ছে সাড়ে তিনশো লিটারের মধ্যে কালেকশন।
তাই,
এটা আমাদের আরেকটা নন ফ্রস্ট ফ্রিজ। হ্যাঁ, গ্রাহকদের কথা চিন্তা করে আমরা হচ্ছে এই ফ্রিজটা নিয়ে আসছি। এটার একটা বিশেষত্ব হচ্ছে এটার নর্মালটা অনেক বড়। অনেকের বাসা আছে যার বাসা বাড়িতে খাবার নর্মালটা একটু বেশি রাখতে হয়, নর্মালটা বড় প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে একজন গ্রাহক হচ্ছে এই ফ্রিজগুলো পারচেস করতে পারে। এটাতে আলাদাভাবে চিলার রুম দিয়ে দেওয়া হয়েছে, যেটা যেটাতে হচ্ছে গ্রাহক চাইলেই তার হচ্ছে ডেজার্ট টাইপের যে খাবারগুলো আছে দীর্ঘ সময় হচ্ছে সংরক্ষণ করতে পারবে, খাবারের গুণাগুণ অক্ষুণ্ণ রেখে। এবং এটাও আমাদের স্মার্ট কন্ট্রোলিং সিস্টেম। তারপর এটা হচ্ছে আমাদের three D eight G D E S D D, ওয়ালটনের বহুল প্রচলিত আরেকটি ফ্রিজ। এটাও আপনার স্মার্ট কন্ট্রোলিং সিস্টেম দিয়ে হচ্ছে বাজারে আসছে। আর এটা আছে আমাদের হচ্ছে বটম মাউন্ট, অর্থাৎ নিচে ডিপ উপরে নর্মাল, এই সেগমেন্টের মধ্যে আরেকটি ফ্রিজ। এটা আগে মাল্টি কালার হতো, এখন মাল্টি কালার বাদে ব্ল্যাক কালার যেটা বা সলিড কালার বলি আমরা, ওই সলিড কালারের মধ্যেও নিয়ে আসছে। এখানে চারটা ডয়ার পাবে গ্রাহক এবং চারটা ডয়ারে সে আলাদা আলাদাভাবে গ্রাহকের চাহিদা অনুযায়ী সে খাবার সংরক্ষণ করতে পারবে। এছাড়া আমাদের এখানে এটা আছে তিনশো আটান্ন লিটারের মধ্যে আমাদের ওয়ালটনের সবচাইতে বড় ফ্রিজ ডিরেক্ট কুলের মধ্যে।
আচ্ছা, সবচেয়ে বড়
এবং হ্যাঁ, সবচাইতে বড় বলতে বোঝাচ্ছি ডিরেক্ট কুলের মধ্যে বটম মাউন্ট, মানে ডয়ার সিস্টেমের মধ্যে সবচাইতে বড় ফ্রিজ।
বটম মাউন্ট, সবচেয়ে বড় ফ্রিজ, যাদের ডিপটা বেশি লাগবে না।
জি হ্যাঁ, ডিপটা বেশি লাগবে, ডিপটার বেশি স্পেস দরকার, তারা এইসব ফ্রিজগুলো পারচেস করতে পারে। আপনার নিচের ডয়ারগুলোতে পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে খাবার রাখার জন্য, আর এগুলো পর্যাপ্ত পরিমাণে ফ্লেক্সিবল। অনেকে মনে করে যে না আমার খাবার টান দিব ভেঙে যাবে কিনা, এগুলো সহজে আপনার হচ্ছে ভাঙবে না।
হুম,
ওয়ালটন হচ্ছে গ্রাহকের কথা বিবেচনা করে এগুলো খুব ফ্লেক্সিবল ম্যাটেরিয়াল দিয়ে যাতে সহজে না ভেঙে যায় এ জাতীয় ম্যাটেরিয়াল দিয়ে হচ্ছে এই ফ্রিজগুলো ওয়ালটন ম্যানুফ্যাকচার করে থাকে।
এছাড়া আমাদের বেভারেজ কুলার ফ্রিজও রয়েছে। আমাদের দুটা মডেল আছে আমাদের কাছে এখন, একটা হচ্ছে ছয়শো ষাট লিটার আর একটা হচ্ছে চারশো চল্লিশ লিটার। মার্কেটে বহুল প্রচলিত এই দুটা ফ্রিজ। এছাড়া আরেকটু আপনাদেরকে দেখাতে চাই, সেগুলো হচ্ছে আমাদের ফ্রিজার কম্পার্টমেন্টগুলো বা ফ্রিজার আইটেমগুলো। এই ফ্রিজার আইটেমগুলোর মধ্যে আমাদের এটা আছে আড়াইশো লিটারের মতো একটা ফ্রিজ, এবং এই ফ্রিজটার স্পেশাল বৈশিষ্ট্যটা হচ্ছে এই জায়গাতে, এটা হচ্ছে কনভার্টেবল ফ্রিজ, অর্থাৎ আপনার ডিপ ফ্রিজটাকে আপনি চাইলে কনভার্ট করে নর্মাল ফ্রিজ হিসেবে ইউজ করতে পারবেন।
জি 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 কনভার্টেবল।
একজন গ্রাহক চাইলে এখান থেকে টেম্পারেচার স্ট্যান্ডার্ড মোড আছে, লাইট মোড আছে, ইসেভ মোড আছে, টার্বো কুলিং সিস্টেম আছে। টোটাল হচ্ছে এই ফাংশনগুলো ইউজ করে সে ফ্রিজের মোডগুলোকে চেঞ্জ করতে পারবে, কাস্টমাইজ করতে পারবে।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের দুশো পঞ্চান্ন লিটারের মধ্যে। তারপর আমাদের আরেকটি মডেল আছে, এটি হচ্ছে তিনশো লিটারের দুইটি ডোরের একটি ফ্রিজ। আমাদের তিনশো লিটারের যে ফ্রিজগুলো রয়েছে, বাজারের কাস্টমার কাছে গ্রাহক চাহিদার কথা বিবেচনা করে আমরা একটু বড় সাইজ করেছি এবং দুইটি কম্পার্টমেন্টের মাধ্যমে দুইটি পার্ট আছে এখানে আলাদা, যাতে বেটার কুলিং কাস্টমার পেয়ে থাকে।
আচ্ছা আচ্ছা
যদি এটা এই পার্টটা না দেওয়া হতো, পুরোটা যদি ফ্রিজ করে দেওয়া হতো, ফ্রিজার করে দেওয়া হতো, সেক্ষেত্রে বেটার কুলিং আউটপুট এখান থেকে কাস্টমার পেতো না। এর জন্য হচ্ছে আমরা দুইটা পার্ট করেছি। আর ডোরগুলো যদি একটা ডোর করা হতো, সেক্ষেত্রে অনেক সময় খুলতে গেলে একটা দুর্ঘটনা ঘটতে পারতো। এর জন্য হচ্ছে আমরা দুইটা ডোরকে পার্ট করে এই জিনিসটাকে হালকা করে দিয়েছি, যাতে গ্রাহক খুব সহজে এগুলো ওপেন এবং ক্লোজ করতে পারবে। আর এই ফ্রিজগুলো আরেকটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে একজন গ্রাহক সম্পূর্ণটা না খুলে সে চাইলে এরকম হাফ মাউন্ট করে, যেটাকে আমরা বলি ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে ফ্রিজটা ওপেন করেও এই অবস্থায় রেখে খাবার বের করতে পারবে, খাবার আবার ভিতরে রাখতে পারবে। আমাদের ওয়ালটনের যতগুলো ফ্রিজার আছে, চেস্ট ফ্রিজ, এগুলো সবগুলোতেই এই ধরনের সুবিধা দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের দুইশো পঞ্চান্ন লিটারের একটি ফ্রিজ। এইখানে হচ্ছে আমরা এক্সট্রা একটা নেট ব্যবহার করেছি, আমি গ্রাহকদের জন্য একটু দেখাতে চাচ্ছি। এইটার সুবিধার কারণে বা এই জিনিসটার কারণে বেটার কুলিং আউটপুট একজন গ্রাহক আমাদের এই ফ্রিজটা থেকে পাবে। এবং এটা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা কনভার্টেবল ফ্রিজ, একজন গ্রাহক চাইলে এটাকে নর্মাল ফ্রিজ হিসেবে ইউজ করতে পারবে। এছাড়া এটাতে মাল্টি মুড ইউজ করা রয়েছে, একাধিক মুড ব্যবহার করে গ্রাহক তার চাহিদা অনুযায়ী ফ্রিজের টেম্পারেচার সেট করতে পারবে। আর এটি সম্পূর্ণ ডিজিটাল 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 ডিসপ্লের মাধ্যমে টেম্পারেচারটা সেট হয়।
ডিজিটাল ডিসপ্লে।
সিমিলার টাইপের আমরা ছোটও নিয়ে আসছি আরেকটা, এটা হচ্ছে দুইশো দশ লিটারের, এটা হচ্ছে আপনার এইটিন কনভার্টেবল ফ্রিজ, গ্রাহক চাইলে ডিপ ফ্রিজটাকে নর্মাল ফ্রিজ হিসেবে ইউজ করতে পারবে। এটা হচ্ছে দুইশো পাঁচ লিটারের কালেকশন, স্লাইড গ্লাস সহ। এটা হচ্ছে একশো পঁচিশ লিটার এই মডেলটা, এই মডেলটা হবে একশো পঁয়তাল্লিশ লিটারের মধ্যে। আমরা একটু বড় সাইজের মধ্যে নিয়ে আসছি এটা। অনেক সময় কাস্টমার ছোট পরিবারের জন্য ডিপ ফ্রিজ চায়, তো এগুলোর মধ্যে তারা চয়েস করতে পারবে। এটা হচ্ছে দুইশো পাঁচ লিটার।
এটাও দুইশো পাঁচ লিটার। আর আমাদের সবচাইতে আকর্ষণীয় ফ্রিজ হচ্ছে দুটি মডেল আছে আমাদের কাছে। একটা হচ্ছে ভার্টিক্যাল ডিপ ফ্রিজ। অনেক সময় দেখা যায় কাস্টমার বাসায় স্পেসের সমস্যা বা ফ্রিজের ভিতরে সে জায়গাটা বেশি যাচ্ছে ডিপ ফ্রিজের ভিতরে, সেক্ষেত্রে এই ফ্রিজগুলো কাস্টমার পারচেস করতে পারে।
আচ্ছা আচ্ছা জি,
এটি সম্পূর্ণটি হচ্ছে আপনার ডিপ, এবং এই ফ্রিজটাতে আরেকটা সুবিধা হচ্ছে আপনার টার্বো কুলিং সিস্টেম আছে, এটা হচ্ছে দ্রুত সময়ের মধ্যে হচ্ছে খাবারগুলো ফ্রোজেন করতে পারে। এটার উপর অংশটা সম্পূর্ণ ফাঁকা থাকবে, এখানে ডাইরেক্ট খাবার স্টোর করতে পারবে গ্রাহক। আর নিচের পার্টগুলো হচ্ছে ড্রয়ার করা, এবং এক একটা পার্টে এক এক ধরনের খাবার গ্রাহক স্টোর করতে পারবে। এবং এই সম্পূর্ণ সিস্টেমটা এটি একটি ডিজিটাল ডিসপ্লে হওয়ার কারণে বাইরে থেকে কন্ট্রোল করা যায়।
চমৎকার চমৎকার। যাদের শুধু ডিপ দরকার তারা কিন্তু এটা দেখতে পারেন।
জি। আর আমাদের ওয়ালটনের সবচাইতে আকর্ষণীয় মডেল, যেটা একমাত্র আমরা নিজেরা বর্তমানে বাজারে লঞ্চ করেছি, সেটা হচ্ছে non frost deep fridge.
Non frost deep fridge,
জি, একমাত্র ওয়ালটনই বাজারে দিচ্ছে বর্তমানে, এবং এটা খুব রিসেন্টলি লঞ্চ হয়েছে।
চমৎকার।
সম্পূর্ণ ফ্রিজটা হচ্ছে নন ফ্রস্ট এবং এটা আপনার ডিপ ফ্রিজ। অনেক সময় গ্রাহক চায় যে আমি নন ফ্রস্টের মধ্যে একটি ডিপ ফ্রিজ কিনতে চাচ্ছি, তো গ্রাহক চাইলে আমাদের এই ফ্রিজটি পারচেস করতে পারে।
রাইট রাইট।
এবং আমাদের এটাতে যথেষ্ট পরিমাণে অ্যাডভান্স লেভেলের প্রযুক্তি ব্যবহার করা রয়েছে। এটা হচ্ছে তিনশো আট লিটারের একটি ফ্রিজ এবং এটাতে এমওসও প্লাস ইনভার্টার প্রযুক্তি ইউজ করা।
এটা কত লিটার? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কনভার্ট করা যায়?
জি, এটা কনভার্টেবল। একজন গ্রাহক চাইলে যদি তার কখনো প্রয়োজন পড়ে যে না আমি নর্মাল ফ্রিজ হিসেবে ইউজ করতে পারবো, চাচ্ছি বা চাই, এই ফ্রিজটাতে চাইলে সে নর্মাল ফ্রিজ হিসেবে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে নর্মালও করতে পারবে না, আবার চাইলে ডিপ ডিপও করা যাবে।
জি, ডিপও করতে পারবে। আর এটাতে আরেকটা প্রযুক্তি আছে, সেটা হচ্ছে যে কখনো ডোর খোলা নিয়ে সমস্যা হয়, যেটা আমি ডোরটা এই সাইড দিয়ে খুলতে পারতেছি না, আমার বাসার স্পেস তো হচ্ছে না, চাচ্ছি আমি এই সাইড দিয়ে খুলবো, এটাকে চাইলে রিভার্স করা যায়।
চমৎকার। আচ্ছা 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 আচ্ছা, রাইট রাইট। ও, reversible door system.
অর্থাৎ একজন গ্রাহক সে যদি চায় যে না আমি এই সাইড দিয়ে এই সাইড দিয়ে না খুলে আমি এই সাইড থেকে ফ্রিজটা খুলতে চাই, সে Reverse করে এই সাইড থেকেও ফ্রিজটা খুলতে পারবে।
Right right right.
তো এই ফ্রিজটা আমাদের walton plaza মিরপুর দশে বর্তমানে অ্যাভেলেবেল আছে।
চমৎকার চমৎকার।
কোনো গ্রাহক যদি চায় যে আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবে। আর এখানে যে গ্লাসটা ম্যাটেরিয়াল, যে গ্লাস ডোর ম্যাটেরিয়ালটা ইউজ করা হয়েছে, এটা সম্পূর্ণটা হচ্ছে ম্যাট ফিনিশিং।
ম্যাট ফিনিশিং, হাতের ছাপ পড়বে না।
জি, যে কারণে হাতের সাথে সহজে পড়বে না, স্ক্র্যাচটাও সহজে পড়বে না। আর একটা বাসার জন্য সম্পূর্ণ হচ্ছে আই ক্যাচিং। আর এটার ডোরটা হচ্ছে পুশ হ্যান্ডেল বার মাধ্যমে হচ্ছে ডোরটা খোলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার একটা সুবিধা হচ্ছে গ্রাহককে শরীরের শক্তি ব্যবহার করে ডোর খোলার প্রয়োজন পড়বে না।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
সে যদি হালকা এটাতে প্রেস করে এভাবে অটোমেটিক্যালি ডোরটা খুলে আসবে।
অটো অটো খুলে যাবে।
আমাদের ভার্টিক্যাল যে ডিপ ফ্রিজগুলো আছে সবগুলোতেই এই প্রযুক্তি ব্যবহার করা আছে।
চমৎকার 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 ফিচার।
আমাদের ওয়ালটনের রেফ্রিজারেটরগুলোতে বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে।
আচ্ছা
আফটার সেল সার্ভিস হিসেবে সে প্রথম বছর হোম সার্ভিসটা সম্পূর্ণরূপে ফ্রি পাবে। এছাড়া ফ্রিজের যে স্পেয়ার পার্টস আছে এগুলো চার বছর পর্যন্ত আমরা হচ্ছে free home service free support দিব। এখানে কোম্পানি ফ্রি অফ কস্টে, স্পেশালি হচ্ছে স্পেয়ার পার্টসগুলোর ক্ষেত্রে চার বছর পর্যন্ত কোনো ধরনের মূল্য গ্রাহকের কাছ থেকে নেবেন স্পেয়ার পার্টসের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা
আর কম্প্রেসার বারো বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কম্প্রেসারটাও রিপ্লেস করে দেওয়া হবে, কম্প্রেসারের জন্য কোনো দাম ওয়ালটন দিবে না। এবং সবচাইতে বিগ অ্যাডভান্টেজ আমি বলবো আমাদের আফটার সেল সার্ভিসের ক্ষেত্রে, যদি একজন গ্রাহক একটি ফ্রিজ পারচেস করার পর, ক্রয় করার পর তার এক বছরের মধ্যে এক বছরের মধ্যে উৎপাদনজনিত সমস্যা অথবা কম্প্রেসার বা কন্ডেন্সারজনিত সমস্যা যদি ফেস করে থাকে, আমাদের সম্পূর্ণ ফ্রিজটা আমরা রিপ্লেস করি, যেটা বাংলাদেশের অন্য কোনো ব্র্যান্ড দেয় না, Full change.
আচ্ছা আচ্ছা, মানে ফুল চেঞ্জ। চমৎকার চমৎকার।
একমাত্র ওয়ালটনই হচ্ছে গ্রাহকের সুযোগ সুবিধা বিবেচনা করে এই সুবিধাগুলো গ্রাহকদের দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
আর একজন গ্রাহক যদি এই সুবিধাগুলো পেতে চায়, আমাদের যে walton plaza আছে, official plaza, Walton Plaza Mirpur দশ, আমি আব্দুল আওয়ালা থাকবো সবসময় তাদের সাথে। এই প্লাজাতে আসলে সে সবসময় এই সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকবে। তো কোনো গ্রাহক যদি ক্রয় করার ইচ্ছা থাকে বা সে ভিজিট করে যদি এক্সপিরিয়েন্স গ্রহণ করতে চায়, walton plaza মিরপুর দশে চলে আসলে আমাদের এখান থেকে সে পারচেস করতে পারবে।
আর ভিডিওটি শেষ করার আগে আপনাদের ব্রাঞ্চের লোকেশনটা যদি একটু আরেকবার বলে দিতেন।
আচ্ছা, আমাদের ব্রাঞ্চের লোকেশনটা হচ্ছে, এটি ঠিকানাটা হচ্ছে আপনার এক বাই পাঁচ সেনপাড়া পার্বতা। সহজ লোকেশন যদি দিয়ে দেই, মিরপুর দশ নম্বর রাড্ডা ক্লিনিকের অপোজিটে, মিরপুর দশ নম্বর গোলচক্করের সাথে মিরপুর দশ নম্বর রাড্ডা ক্লিনিকের অপোজিটে, অথবা মিরপুর দশ নম্বর আদর্শ স্কুলের সামনে দোতলায়।
ওকে ওকে, সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। Thank you, thanks for watching. আল্লাহ হাফেজ।